তুমি কই আছিলা বই?
বোন না তো।
ও বোন, তুমি আমার চিনুনি গো বোন, কত আমার বিশ্রাম নাই তোমরা গো।
কেমনে বিষে গেম হরি হরি কইছে আমি এর মারানি গেছে তো কই আছে তা তো জানি না।
আপনি কি মার বোন?
হ্যাঁ, করি আদায় করি আল্লাহর দরবার, আল্লাহ তোমার বাসায় রাখুক, তোমার জীবিত আল্লাহ বাসায় রাখুক।
আপনার কোনো ভাই বোনের কথা কি মনে পড়ে? কোনো ভাই বোন কেউ ছিল, কিছু মনে পড়ে? কইবার পারেন না? না,
তুমি না কইলে একটা বই না ছিল ছোট, তোমরা ঝগড়াঝাটি করছো।
বই না ছিল, হ ছোট একটা বই না ছিল, আমরা বইনের দরকার করতাম। ওই যে মসজিদ আছে না, ক্ষীর দিত শুক্রবারের দিন, কেলাতাম বইয়া ক্ষীর খাইতাম, আবার মাছ ধরতাম।
মসজিদে ক্ষীর দেওয়া হইতো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে
ভাইয়ের কথা, ভাইয়ের কথা কইতে
আগের দিনে ক্ষীর দিত,
হুম।
ক্ষীর দিত। ক্ষীর মানে হচ্ছে, আমি বলি, এটা গ্রাম অঞ্চলে এখনো হয় বোধ হয়, ওই ভাতের সাথে গুড় দিয়ে এক ধরনের ক্ষীর রান্না করে। ওই যে
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
পাশে
আসসালামু আলাইকুম। হ গো, হ্যাঁ গো বোন গো, কই আছিলা গো বোন? তুমি কই আছিলা বোন?
বোন না তো।
ও বোন, তুমি আমার চিনুনি গো বোন, কত আমার বিশ্রাম নাই তোমরা গো।
কেমনে বিষে গেম হরি হরি কইছে আমি এর মারানি গেছে তো কই আছে তা তো জানি না।
আপনি কি মার বোন হন?
ওই বাইব স্বাস্থ্য বইব।
ভাইয়ের মারে চিনেন?
আমি শুনছি হেতার চেহারা না, ওটি বাচ্চারা সবের চেহারা আর ননসরা চেহারা, ননসরা ছয়জন আছে, সব মারা গেছে, সব মারা গেছে, কেউ নেই।
ওনার বোন আছে? কেউ নাই।
মা আছে নি?
না,
মা নাই, বাবা নাই,
কেউ নেই। আমরা না আছি, আইনা আছি, আমরা মাঝে দাঁড় কেউ নেই, আমরা হাত জালের মধ্যে
ভাই ভাই আছে না, ভাইরা নাই, বোনেরা নাই,
হেতা না ভারত গেছে গে।
ভারত গেছে গা।
ইন্ডিয়ার লগে জায়গা ছিল।
হ্যাঁ,
আপনি মারে ছোট থেকে চিনতেন?
আমি শুনছি আমার হয়ে গেছে, আমার তারা চেহারা তো এউরি
হ্যাঁ।
শাশুড়ি, আপনার শাশুড়ি ওনার কি হয় সম্পর্কে?
এউরি জেডি
জেঠি।
জেডি, জেডি,
কোন ঠিক না? হ্যাঁ, ওই হ্যাঁ, আমার ননস আছে এক রুমে এউরি চেহারা যাবি নিয়ে
হ্যাঁ জেডি, জেডি আছে না।
কেউই বেঁচে নাই।
লগে, যাবি নিয়ে কার লগে।
আমরা যাদেরকে পাইছি ওনারা হচ্ছেন একটু দূরের দূরের আত্মীয়।
আমি যেমন কাল কাছে বাপ নাই মা নাই,
হ্যাঁ, তার মধ্যে উনি হচ্ছেন কাছাকাছি।
আমরা সাইকেল যাইবেন, আমরা কদ্দুর দেখাই আনি, আপনি বাড়ি
আরো আছে বাইরে, আপনারা বাইরে কথা বলা বললে
বাপ নাই ভাই নাই।
কদ্দুর বাড়িটা দেখাই আনি,
বুঝতে পারবেন, একটু শোনেন।
হ্যাঁ
হ্যাঁ,
আপনি বাড়ি।
আপনারা সাইবার লাগে কইলে
শুনি রাখো।
হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি হচ্ছেন ওনার শাশুড়ির দিককার, আর ওনার শাশুড়ি হচ্ছে ওনার কি বলেন চাচাতো বোন হয় না কি জানি হয়?
মা বাপ
কুগা
আপনার শাশুড়ি ওনার কি হয় সম্পর্কে?
এউডি নি।
হ্যাঁ,
এউডি যাইয়া শাশুড়ি এ দেওয়ার জি।
দেওরজি।
হ্যাঁ না গিয়া হেউডি দেওয়ার।
আপনার শাশুড়ি কি হয় ওনার সম্পর্কে?
জি।
হ্যাঁ জি বলতে?
জি ওই তো এউডি বাপ যাইয়া ছোট, আমার শ্বশুর যাইয়া বড়।
আচ্ছা,
তো গিয়া দেওয়ার জি হয় না, হেউডি নিজের জি যেরম দেওয়ার জিটা তো এরমই।
ওকে।
মানে দেওরের মেয়ে।
হ্যাঁ এউডি দেওয়ার জি।
আচ্ছা, আমি একটা কাজ করি, এখানে তো আসলে চেনাশোনার কোনো কিছু নাই, ওখানে আরো বেশ কয়েকজন আসছে, মুরব্বীরা সহ আসছে, আপনাদেরকে সবাইকে বাইরে নেই, বসে থেকে পুরো গল্পটা আপনারা শোনেন, তাহলে আপনাদের জায়গা থেকে জিনিসটা পরিষ্কার হবে। এই পার্টটা
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওনাকে এখানে বসে দেন, বসেন। এবার আপনারা একটু খুলে মুলে কথাবার্তা বলেন, তাহলে উনি বুঝতে।
দাদা আমার কথা শোনেন একটু কাকা।
হ্যাঁ,
আমার দাদা চাচা তো বই নামনি, আপনার বাপ ইন্ডিয়া চলে গেছে আরো অনেক আগে। আমরা আমরা যে দাদা ছিল, আমার দাদা ছিল, আমার পরে দাদা ছিল,
আছে তো আছে মন
তারা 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 তো ইন্ডিয়া গেছে গেছে ওনার কিন্তু বাবাও নাই, হ্যাঁ ভাই মারা গেছে ইন্ডিয়া।
মাই তো অনেক বছর।
আচ্ছা শোনেন, আমরা শুনতাম যে আমার দাদা থেকে শুনছি, আমার দাদু ছিল শুনছি, কিছুদিন আগে আমার একটা দাদা শেষ একটা ছাত্র ছাত্র ভাই হয়তো হ্যাঁ মারা গেছে, হ্যাঁ থেকে শুনছি যে এটা এরকম না, আমাদের একটা বাতিজি হারানো গেছে। শুনেন আমি বলি, বাতিজি হারানো গেছে, বাপের বাড়ি আছিল কুসাই তুলে, হ্যাঁ বাপের বাড়ি কুসাই তুলে আছিল, বলছে আমার দাদা, হ্যাঁ ছোটবেলা হারানো গেছে কুসাই তুলে থেকে, এটি কইতো দেই, এটি আমরা শুনতাম। ওই দাদাটা আমার মৃত্যু হয়ে গেছে চার মাস আগে।
আপনি চিন্তা করেন না, আমরা নিতে আছি আপনাকে।
এখন হ্যার গোষ্ঠীর ভিতরে চতুর্থ বংশ আমি আমরা আমরা চিন্তা করলাম আমার দাদার বংশ, আমরা রক্ত, হ্যাঁ শেষ ইচ্ছা আমি পূরণ করার লেগে আসছি।
যদি আপনার আত্মীয় স্বজন আছে, গোষ্ঠীগতি আছে, সবাই আছে। এই তো আপনার স্বাস্থ্য স্বাস্থ্য ভাবি,
আমাদেরও শেষ ইচ্ছা যেন আমার মা
উনি হচ্ছে হালিম কাজী, হালিম
হ্যাঁ আমি আমি আসছি এই কারণে।
আমার মা জানতে পারে এটা আমাদের বাড়ি।
হালিম হালিম আমি ছোট ছিলাম, আমি ছোট ছিলাম।
তারপরে শোনেন, হ্যাঁ মামা তো ভাই, এই যে বলছিল হ্যাঁ মামা তো ভাই
মসজিদ ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে, সব আছে,
ক্ষীর খাইতাম, ক্ষীর খাইতাম,
খাজুর গাছ, খাজুর গাছ, মসজিদের সামনে খাজুর গাছ আছিল,
মসজিদ আছিল,
খাজুর গাছ আছে, আমলি গাছ আছে,
ওইখান দিয়ে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার গাছ বান্ধাই না,
হ্যাঁ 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 ঠিকই আছে,
গান বাজাই আছে,
বোনের বোনের কাজ
এখনো আছে।
এখনো আছে।
লই আইলো আমার আইয়া বাস দিয়ে আইয়া ডাকাই না।
আচ্ছা যাই হোক,
এর বাবা হচ্ছে ওনার ওয়াইফের মামতো ভাই,
না ওর
মা আর মা এবারে এবারে বাপ হইল মা মামতো ভাই।
মামু
মামতো ভাই, মামতো ভাই।
মামা তো ভাই লাগে
হ্যাঁ, এবারে হইলো মামতো বোন।
আমি ওটা প্রথমে প্রথমে আমার বলছে এটা যে মার মামতো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রকমান কাজীর নাম জানেন? রকমান কাজী শুনছেন?
এটা ভুলে গেছে।
বুঝলে গেছে, বুঝলে গেছে।
আমার বাপের ভাইয়ের নাম ছিল রকমান কাজী, আলী নওয়াজ কাজী, গফুর কাজী, হ্যাঁ, গফুর কাজী হলো আমার বাপের নাম, রহমান কাজী হলো আমার দাদার নাম, দাদার বাপের নাম।
রকমানের কাছে কাকা।
তা আমরা এইভাবে ওই
রাজাপাড়া, রাজাপাড়া পোস্ট অফিস রাজাপাড়া ছিল আগে। এটা সংগ্রামের আগে আমরা ত্রিপুরা জেলার পোস্ট অফিস রাজাপাড়া ছিল।
না কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
হ্যাঁ হ্যাঁ আগে, এটা সংগ্রামের আগে
কত মানুষ চলে গেছে, তোমার ছেলে মেয়ের এই কবরে গেছে।
এবার আর উদ্দেশ্য না বুঝেনি গো বোন, এবার আপনার নাতি সম্পর্কে এবার আর আমরা মধ্যে বর্তমানে
আমরা চাচার কবর আছে, আমরা গ্রামে আছে কবর, চাচার কবর আছে।
ঠিক আছে, তখন আপনার ব্রিটিশ পিরিয়ডের সামান্য এক দুই বছর পরে পুরো পাকিস্তান পিরিয়ড গেছে, তারপর বাংলাদেশ আসছে।
হ্যাঁ সেটাই বলছেন, পাকিস্তানের শুরু কেবল, রাইট। সো বাহাত্তর বছর আগের গল্প, এটা তো আর জানা তো বিষয় না। এখন আপনার মার যেহেতু ইচ্ছা আছে, আপনারা দুজন কথা বলেন, দুই পক্ষ কথাবার্তা বলে একদিন সময় করে, আজকে যান বা যখনই যান, সময় করে গিয়ে ওনার ভিটা মাটিটা দেখাই নিয়ে আসেন। এটুকু ছাড়া আমরা আর কিছু করতে পারলাম না, ঠিক আছে?
না না না, আমরাও এটাই চাই, আমার মায়ের নিয়ে একবার নিয়ে দেখেন।
চলেন আমাদের সাথে চলেন, আমি গাড়ি নিয়ে এসেছি, চলেন,
আজকে চলে না।
না না, আপনারা আমাদের বাসায় চলেন, আমাদের বাসায় বেড়ান,
আপনি দুই দিন থাকবেন।
বসেন ভাই, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি, ঠিক আছে?
বেড়ায় সমস্যা নেই, আর দেখা যান একদিন আগে।
আমার পোলা কোন বাচ্চায় বিয়ে দিছে আমার এই জায়গা জামু আল্লাহ বাবা
আমি তো এর থেকে বেশি কিছু পারলাম না, আমি আমি তো এর থেকে বেশি কিছু পারলাম না।
না।
আপনি আমাদের সবার জন্য দোয়া করেন, হ্যাঁ?
আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহর দরবার, আল্লাহ তোমার বাসায় রাখুক, তোমার জীবিত আল্লাহ বাসায় রাখুক আল্লাহ।
আর আপনি জি জি আলহামদুলিল্লাহ। কারণ আপনারা কি মানতেছেন যা পাইছেন তাতে কি মানতেছেন?
আমার বাবার দেশটা আমার পোলায় দেখতাম,
হ্যাঁ, আম্মুরা
আপনি বলেন, ওনার তো মেন্টাল স্ট্রেস বুঝতেছি, আপনার জায়গা থেকে বক্তব্য কি?
না না, ওই যে আমার ভাইও আসছে, আমার কথা হইলো
মানতেছেন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাই যে ওনারা আসছে মুরব্বীরা, কথাবার্তা বলে নিয়েন, এর থেকে বেশি কিছু করা সম্ভব না,
আর কিছু না তো আর কেউ তো বাইচা থাকবো না
দেখলাম।
তাই না? বাহাত্তর বছর
আজকের
আরে আগে যদি পুজো
আগের গল্প,
কথাটা তো।
করি।
আজকের কথা না, রাইট। শেষ করি ভাই, ভালো থাকেন, মিষ্টি মুখ করেন সবাই। জি, আসসালামু আলাইকুম।
বুঝেনি গো।